হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ রবিবার, আজ হচ্ছে জামাই ষষ্ঠী। আর আজ জামাই ষষ্ঠীতে আমি বাড়িতে থেকে কি কি করলাম এই নিয়ে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমেই বলে রাখি, জামাই ষষ্ঠীতে আমরা কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। তো বাড়িতে যা যা করেছি সকালবেলা থেকে তাই তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো এখন সকাল 9:30 9:45 মতন বাজে। অনেক সকালেই খাবারটা নিয়ে আসা হয়েছিল, আজকে কিনেই আনা হয়েছে। আজ আমাদের বাড়িতে না মানে তিন বেলার এক বেলাও রান্না করতে নেই, গ্যাসই জ্বালতে নেই। সকালেও রান্না করতে নেই, দুপুরেও করতে নেই, রাতেও করতে নেই। শুধু পুজো হয়ে যাওয়ার পর, ষষ্ঠী পুজো হয়ে যাওয়ার পর, তো তারপরে আর কি গ্যাস জ্বালা যায়, শুধু চাটুকু করার জন্য, তা বাদে রান্না বান্না করা যায় না। ওই জন্য সকালবেলার খাবারটা আজকে কিনেই আনা হয়েছে। তবে দুপুরে কী হবে এখনও সেটা ঠিক হয়নি। অন্যান্য বার মা রাতের বেলাতে খাবার করে রাখে, সকালের জন্য খাবার করে রাখে, পরোটা আলুর তরকারি, বা দুপুরের জন্য হয়তো পান্তা ভাত বা কিছু করে রাখে। তবে এবার আর কিছু করা হয়নি, আমরাই বারণ করেছিলাম। সকালের খাবার কিনে আনা হয়েছে, এখানে ছিঁড়া পরোটা, তরকারি, আর কালকে রাতের বেলাতে পাপা অল্প করে রসমালাই এনেছিলো, সেটা আমি খাইনি রাতে, তাই আমার জন্য রাখা ছিল, তাই আমি ওটা নিয়ে নিলাম। এই ছিঁড়া পরোটা না অনেক সকালে আনা হয়েছে, ওই জন্য ঠান্ডা হয়ে গিয়েছে, প্রায় 7:30 7:45-র দিকে আনা হয়েছে। আর এখানে 500 মতো ছেঁড়া পরোটা আছে, তবে তরকারি দিয়েছে খুবই সামান্য, মানে 250 পরোটাতে যতটুকু তরকারি দেয় তো ওই রকম তরকারি দিয়েছে। কারণ আমরা মাঝে মধ্যেই তো ছিঁড়া পরোটা এনে খাই বাড়িতে। যাই হোক, সকালবেলাতে তো আমরা খেলাম ওইটা, দুপুরে আর কিচ্ছু খাইনি, চিড়ে মুড়ি আমি কিছুই খাইনি। চিড়ে মুড়ি আমার একদম ভালো লাগে না মাখা চটকা খেতে, আর ভাতও হয়নি, সেই জন্য কিছুই খাওয়া হয়নি। এখন বিকেলবেলা, বিকাল ঠিক এখন না, এখন ঠিক সন্ধ্যা নামার আগের মুহূর্তটা। আজকে আমি সারাদিন একবারও ছাদে যাইনি, তাই এখন গেলাম। এত সুন্দর লাগছিল চারিদিকটা, কি বলবো, অপূর্ব। মানে মেঘ করে এসেছে, চারিদিকে হাওয়া হচ্ছে, মানে কি বলবো, এত ভালো লাগছিল না যে আমি ছাদে না গিয়ে থাকতে পারলাম না। মানে নিচে আমি দেখে আমি তাড়াতাড়ি করে ছাদে চলে গিয়েছি। দারুণ লাগছিল আকাশটা, পুরো চারিদিকে মেঘ, হাওয়া হচ্ছে, পাখিরাও এখন যে যার বাসায় ফিরছে, কারণ প্রচণ্ড মেঘ করেছে তো হয়তো এই এক্ষুনি বৃষ্টি নামলো বলে। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, দেখো চারিদিকটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? কিন্তু একটু পরেই বৃষ্টি আসবে। বৃষ্টি না আমার খুব একটা ভালো লাগে না, ঝড় বৃষ্টি। আর এক একটা গাছ দেখো, এক একটা গাছের ওপর মনে হচ্ছে হেলে পড়ছে। দারুণ লাগছে এই সময়টাতে, এত হাওয়া দিচ্ছে না, হাওয়াটার জন্য আমার সবথেকে বেশি ভালো লাগছে। এরকম হাওয়া খুব ভালো লাগে। দেখো একবার ঝড় উঠে গেছে। আর এই দিন বৃষ্টিও হয়েছিল জানো, খুব বৃষ্টি হয়েছিল সন্ধেবেলার দিকটাতে, মানে এই সন্ধে 6:30টার দিক থেকে প্রচণ্ড বৃষ্টি হলো। আমি নিচেই এসে সন্ধ্যাটা আগে দিয়ে নিলাম, নিয়ে আমি আমার জন্য আর ভাইয়ের জন্য 2 কাপ চা করে নিলাম। মা বাড়িতে নেই, মা গেছে আমাদের বাড়িতে রানাঘাটে। আমাদের বাড়ি বলতে ওইখানে মানে আমাদের আর কি আদি বাড়ি বলতে পারো, আমার বাবার বাড়ি। তো আমরা তো এখন অন্য জায়গাতে থাকি, তো ওইখানে আমার ঠাম্মা দাদু থাকে, ঠাম্মা দাদু আছে, কাকা আছে, পিসি আছে, ওরা থাকে। তো পাপাও বাড়িতে নেই, আর ওই জন্য আর কি আমি সারাদিন কিচ্ছু খাইনি, সেই সকালে পরোটা খেয়েছিলাম, ওই জন্য একটু চা খেয়ে নিলাম। এখন একটু চা করলাম। দুপুরবেলাতে মায়ের জন্য চা করে দিয়েছিলাম, কিন্তু তখন আমি আর চা খাইনি, কারণ সকালে যেহেতু আমি ছিঁড়া পরোটা খেয়েছি আমার আর চা ভালো লাগছিল না। আর আজকে একটু দুধ চাই করলাম, দুধ চা খেতে ইচ্ছা করছিল। আর এই কুকিজটা না আমার পাপা কিছুদিন আগে এনেছে, খেতে খুব ভালো জানো তো, ভীষণ ভালো লাগছিল খেতে। তো এই কুকিজটা খেতে অনেকটা কেমন বলো তো, চাল গুঁড়ো করলে যেমন একটু দানা দানা থাকে না, এইটা খেতে একটু ওরকম টাইপের। তো একটা বিস্কুট আর একটা কুকিজ খেয়ে নিলাম। আর ভাবলাম কি চাটা খেতে খেতে তোমাদের সাথে একটা পার্সেল আনবক্সিং শেয়ার করি। তো এইটা সকালেই এসেছিলো, 10টার দিকে দিয়ে গিয়েছিলো। আমি না তখন আর কি খোলার টাইম পাইনি, আর যেহেতু ভিডিও করবো সেই জন্য আমি আর মাঝখানে খুলিও নি, ওই কারণে ভাবলাম কি চা খেতে খেতে খুলে ফেলি। বাইরে এখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আমি এক কাপ চা নিয়ে বসে পড়েছি আমার পার্সেলটা খুলতে। তো এইটা আমি নাইকার থেকে অর্ডার করেছিলাম, আমার স্কিন কেয়ার প্রোডাক্ট। তো এর আগেও তো অর্ডার করেছিলাম, তোমরা জানো। তো ওটাই এখন আমি খুলবো। দেখো প্যাকেজিংটা এত বিচ্ছিরি করেছে না এবারটাতে, এতগুলো জিনিস নিলাম, 3-4টে জিনিস নিলাম, তো একটা ছোট্ট বক্সের মধ্যে দিয়েছে, মানে এমনভাবে ঠেসে ঠুসে দিয়েছে যে আমি ওটা বারই করতে পারছি না। একটু বড় বক্স দিলে কাজে লাগতো বক্সটা আমার। তো যাই হোক, চাটা খেতে খেতে, মানে নাহলে আমার চাটা ঠান্ডা হয়ে যাবে, চাটা খেতে খেতে এটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি তো প্লামের প্রোডাক্ট অনেক দিন ধরে ইউজ করি, অনেক বছর ধরেই ইউজ করি। তো আগে অন্য ফেস ওয়াশ ইউজ করতাম, এবারে আমি দুবার অন্য ফেস ওয়াশ নিয়েছি, তো এটা আমার খুব ভালো লেগেছে। তো ওই আগে যে ফেস ওয়াশটা আমি ব্যবহার করতাম প্লামের, ওটাও ভালো ছিল, ওটা আমি অনেক বছর ব্যবহার করেছিলাম। একদম প্রথম যখন আমি প্লামের জিনিস ইউজ করা শুরু করলাম তখন থেকে একভাবে করতাম। তো এই লাস্ট দুবার আমি এই ফেস ওয়াশটা আর কি ব্যবহার করছি। এটা এবার আমি 150 ml এরটা নিয়েছি, আগের বার আমি প্রথমবার 100 ml এরটা নিয়েছিলাম যে মেখে দেখি কেমন লাগে, তো মেখে খুব ভালো লাগলো, সেই জন্য এবারটাতে না বড়োটা নিয়েছি। আর সানস্ক্রিনটাও ফুরিয়ে গেছে, মানে ফুরিয়ে পুরোপুরি যায়নি, যাবে যাবে, তো সেই জন্য আগের থেকে অর্ডার দিয়ে রেখে দিলাম। এখন তো সানস্ক্রিনটা একদম মানে লাগবেই, যেখানেই বেরোই না কেন, বাড়িতে থাকলেও সানস্ক্রিনটা দরকার। আর সিরামটা এর আগে আমি ছোটোটা অর্ডার দিয়েছিলাম, তো এবারে না আমি বড়োটা অর্ডার দিয়েছি, কারণ ছোটোটা অর্ডার দিয়ে আমি মেখে দেখলাম যে কেমন, তো দেখলাম ভালোই, মারও খুব পছন্দ হয়েছে। আমি আর মা দুজনেই সেম সেম জিনিসই ব্যবহার করি, ওই জন্য এটাও আর কি বড়োটা অর্ডার দিয়ে দিলাম। আর আমি না অনেকক্ষণ ধরে খুঁজছিলাম যে একটা গিফট দেবে বলেছিল, তো গিফটটা তো খুঁজে পাচ্ছি না, দেখি একদম বক্সের একদম তলায় পড়েছিল, আমি তখন খেয়াল করিনি। তো এই যে এর ভিতরে দুটো জিনিস আছে, তো এটা গিফট দিয়েছে, ছোটোখাটো গিফট। যাই হোক, গিফট আমার খুব ভালো লাগে এরকম নাইকার থেকে অর্ডার দিলেই না, মানে একটা অ্যামাউন্টের বেশি অর্ডার দিলে ওখানে দেওয়াই থাকে, তাহলে তোমাদের একটা গিফট দেয়।
সারাদিন কিচ্ছু খাইনি, চা ছিঁড়া পরোটা, সন্ধেবেলাতে মামা দেখি প্রসাদ নিয়ে এসেছে। তো এটা পেয়ে তো আমার ভীষণ ভালো লাগছিলো, কারণ সারাদিন আমি ভাত খাইনি, সেভাবে কিচ্ছু খাইনি। তো সন্ধেবেলাতে ফ্রাইড রাইস আর চিলি পনির দিয়ে গেল, এটা খেলাম। আর পাপাও রাতের বেলাতে খাবার নিয়ে এসেছিলো, পাপা রাতের বেলাতে বিরিয়ানি এনেছিলো। তো বিরিয়ানিটা খাওয়ার আগে ভাবলাম একটু প্রসাদটা খেয়ে নিই। আর আমার এই প্রসাদগুলো খেতে খুব ভালো লাগে, মামি খুব ভালো রান্না বান্না করে, বিরিয়ানিও করে, ভেজ বিরিয়ানি খুব ভালো করে। তো ওটা খাওয়া হয়ে গেছিলো, ওটা আমরা ওই প্রায় 8টা 8টার দিকে খেয়েছিলাম। আর বিরিয়ানিটা খেয়েছিলাম রাত 10টার দিকে। তবে আমার না সেইভাবে খিদে ছিল না, যেহেতু সারাদিন খাওয়া না, আর ওইটুকু আমি ফ্রাইড রাইস আর চিলি পনির খেয়েছিলাম, তারপরে আমার আর খেতে ইচ্ছা করছিল না। তবু পাপা আমাদের তিনজনের জন্য 3 প্লেট বিরিয়ানি এনেছিল। আর মায়ের তো আজকে উপোস ছিল, মা তো বাড়ি চলে গেছে ঠাম্মার কাছে। আর বিরিয়ানিটা না আমার কাছে একদমই ভালো লাগেনি, ভাইয়ের কাছেও ভালো লাগেনি। তো যাই হোক, এইভাবেই আমাদের ষষ্ঠী কাটলো। প্রত্যেকবারই এরকমভাবেই কাটে, মানে গত 7, 8, 9 বছর ধরে এরকমভাবেই কাটছে ষষ্ঠী। তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।